নমস্কার, সুস্বাগতম অ্যাস্ট্রো কথা কাহানি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আগস্ট মাস 2025 তুলা রাশি তুলা লগ্নর কেমন যাচ্ছে? সোশ্যাল মিডিয়া একটি জায়গা যেটা মানুষ এখন সবথেকে নির্ভরশীল, সবথেকে বেশি ইন্টারেস্টেড ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ। সেখানে একটা ভালো কিছু মানুষের তো ইচ্ছা করে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে, ভ্রমণ, ট্যুর, মনটা পরিবর্তন করতে। আচ্ছা, আপনার কিছু আশা আছে, পূর্ণ তো হওয়ার ইচ্ছা জাগছে না? কারো আবার তো একটা রোমাঞ্চ ভাব এসেছে। আমি shastrijee prabir kumar। আজ তুলা রাশির যে জীবনে সাফল্য আগস্ট মাস কেমন যাবে সেগুলো জানতেই হবে। কিভাবে কি হবে, কেমন যাবে, গ্রহগুলো যে গোচরে পরিবর্তন করে, ট্রানজিটে প্ল্যানেট যে ডিগ্রি ওয়াইজ যে ঘুরছে চারদিকে, আমাদের জীবন ভাগ্য সেরকম ঘুরছে। তুলা রাশি তুলা লগ্নর কেমন হবে? প্রথমত মিডিয়া ডিপার্টমেন্টটা আমি ফার্স্ট বলছি। এই মিডিয়া ডিপার্টমেন্ট, ইউটিউব, ফেসবুক, এখন রিলস ভিডিওর খুব ইয়ে চলছে। সেখানে একটা সমস্যা দেখা দিচ্ছে যে ইনকাম, সেই গ্রোথটা কমে যাচ্ছে, ভিউ হলেও ভিউর পরিমাণ বাড়াতে হচ্ছে। যাই হোক, ওখানে ভালো একটা হচ্ছে। এক নম্বর যে পয়েন্ট, কমিউনিকেশন জায়গাটা উন্নতি হচ্ছে, ভাই বোনের সম্পর্ক ভালো হচ্ছে, লাভ রোমাঞ্চ ওই মনোমালিন্য থাকলেও ভালো হচ্ছে। তবে শনি তো বক্রী, পঞ্চমপতি তুলা রাশি তুলা লগ্ন, সন্তানদের কিছু সমস্যা, তাদের জন্য ঝামেলা, তাদের ওপর নজর ওয়াকিবহাল রাখতেই হবে, তাদের ওপর ওয়াচিং আপনাদের করতেই হবে। তারা কি করছে না করছে, তাদের গতি প্রকৃতি বোঝা বড় কষ্ট হয়ে যাবে। সেখানে আপনাদের দেখতেই হবে। তুলা রাশি তুলা লগ্ন, লগ্নের ওপর বৃহস্পতির দৃষ্টি আছে, রাহুর দৃষ্টি আছে, ফটকা কিছু ঘটে যাওয়া, ফটকা কিছু পাওনা একটা ভাব আছে। দু নম্বর, লগ্নপতির ওপর শুভ দৃষ্টি বৃহস্পতির আছে বলে হঠাৎ বিবাহ যোগ দূর স্থানে হবে।
যদি এটা দূরস্থানে হবে, কারণ মঙ্গল যেহেতু দ্বাদশে আছে, সপ্তম পতি দ্বিতীয় পতি, তাই বিবাহ দূরস্থানে বাধাবিঘ্ন থাকবে, বাধাবিঘ্ন থাকবে, সেখানে দূরে হবে বিবাহ তুলা রাশি। তবে সকলের ক্ষেত্রে নয়, যাদের বিবাহ যোগ আছে, গ্রহ দশা অন্তর্দশা চলছে তাদের। ইস লাইন, সিভিল লাইন, সে জায়গাটায় উন্নতি হচ্ছে, ডেভেলপ হচ্ছে, গ্রোথ ইনক্রিমেন্ট ডেভেলপ এটা আপনারা পাবেন। তবে আপনাদের বাড়িতে, গৃহ বাড়িতে কিছু কিছু সময় একটা অস্থির ভাব তৈরি হচ্ছে। 2 নম্বর, কিছু দুশ্চিন্তা, মানসিক দুশ্চিন্তা থাকছে। 3 নম্বর, প্রতারণার শিকার, বিশ্বাসঘাতকতা করতেই পারে কোনো মানুষ, এমন ভালো ব্যবহার করবে, ভেতরে ভেতরে আপনার ক্ষতি চাইবে। আজ দেখবেন তুলা রাশি যে আত্মীয়রা আপনাকে ভালোবাসছে, মুখের ওপর ভালো ব্যবহার করছে, তারা কিন্তু ভেতর ভেতর আপনার ক্ষতি করার জন্য চেষ্টা করছে। আপনি বুঝতে পারবেন না, যদি একটু ভালো করে চিন্তা করেন তাহলেই জানতে পারবেন। তারা আপনার সঙ্গে মিট করবে, কথা বলবে, সবসময় তাদের একটা স্বার্থর জন্য, তাদের প্রয়োজন ছাড়া আপনার সঙ্গে কথা বলবে না। তারা আপনাকে ওপরে উৎসাহ দেবে, ভেতরে ক্ষতি করার চেষ্টা করবে। চিটার লোক, বেঈমান, এইদের থেকে সাবধানে থাকতে হবে। শনি যে বক্রি হয়ে গেছে, এর জন্য কিছু জিনিস ঘটবে। 3 নম্বর, পুরনো কিছু ফিরে আসবে। পুরনো আচ্ছা, প্রেম ভালোবাসায় কিছু সন্দেহ সৃষ্টি হচ্ছে, তৃতীয় ব্যক্তির জন্য অকারণে ঝামেলা, অশান্তি, মানসিক দিক থেকে দুশ্চিন্তা তৈরি হচ্ছে। তবে এই যে দুশ্চিন্তা, ঝামেলা, এটা 18 তারিখ থেকে সেই সমস্যাটা অনেকটা কমে যাবে, 18ই আগস্ট থেকে। দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধি হবে, তবে মতানৈক্য থাকবেই। নতুন কোনো গৃহ কাজ শুরু হবে, কর্ম পরিবর্তন, সম্মানমূলক কাজ আসবে, পেতে পারেন। 20 তারিখ পর্যন্ত তো ভাগ্য উন্নতি হচ্ছেই তুলা রাশি, তুলা লগ্ন। 4 নম্বর, 21 তারিখ থেকে 31 তারিখ এইখানে একটু সমস্যা থাকবে কারুর কারুর। তবে 21 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত পেশা, কাজ, ব্যবসা, বাণিজ্য উন্নতি, হঠাৎ বিবাহ, গৃহবাড়িতে সংস্কার, গাড়ি বাড়ির যোগ, এই 5 নম্বর এই কথাটা মিলিয়ে নেবেন। অনলাইন মিডিয়া এই জায়গাটায় উন্নতি হচ্ছে, ব্যাপক সাফল্য দিচ্ছে। কমিউনিকেশন, যোগাযোগ, পুরনো কিছু ফিরে পাওয়া, হঠাৎ কিছু আপনার হারিয়ে গেছিল সেগুলো আবার চলে আসছে। ই-কমার্স বিজনেস, ব্যবসায় উন্নতি হচ্ছে। শরীরের প্রতি আরো ওয়াকিবহাল যত্ন দরকার, কেয়ারফুল হওয়া উচিত। নিজের হেলথ জায়গাটা আরো উন্নতি হবে, শরীর স্বাস্থ্য আগের থেকে ভালো যাবে। কিছু ক্ষেত্রে কারণ রক্তচাপজনিত সমস্যা, এগুলো চেষ্টা করলে নিয়ন্ত্রণ ও কন্ট্রোলিং করা যাবে। যানবাহন থেকে সাবধান, আঘাতপ্রাপ্ত, চোটপ্রাপ্ত হতে পারে, রক্তপাত হতে পারে। হঠাৎ রাস্তায় যাচ্ছেন, অসতর্ক অমনোযোগী ভাব যদি থাকে, হট করে ধাক্কা লাগলো, চোট লাগলো, আঘাত লাগলো, এইগুলো সাবধানে থাকতে হবে। কারণ দ্বাদশে মঙ্গল আছে, জলপথে সাবধানে থাকতে হবে। ঠান্ডা লাগা থেকে অ্যালার্জি, ঠান্ডা লাগা, যাদের ঠান্ডার দোষ আছে, শারীরিক দিক থেকে এই জায়গাগুলো খারাপ, সাইনাস, চোখের রোগ, রক্তজনিত সমস্যা, এইগুলো কিছু কিছু ক্ষেত্রে হবে। 6 নম্বর সন্তান নিয়ে সমস্যা থাকবে, তাদের ওপর নজর রাখতে হবে তারা কি করছে না করছে। অর্থনৈতিক আর্নিং জায়গাটায় সমস্যা থাকছেই, এক্সপেন্সটা বাড়ছে, ব্যয় খরচা, অর্থনৈতিক সমস্যা থাকছে, আয়ের সঙ্গে সঙ্গে ব্যয় থাকবে। তবে আয় রোজগার যে খুব একটা ভালো তা দেখছি না, মধ্যম থাকছে। ভ্রমণ ট্যুর শুভ ফল দিচ্ছে, ভ্রমণের উদ্দেশ্যে সেখানে মানসিক দিক উন্নতি হচ্ছে, দূরে স্থানান্তর, কোনো স্থানে কর্মকাজে উন্নতি হচ্ছে, শত্রুরা এবার পরাজিত হচ্ছে, তাদের ক্ষমতা নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, সেই শত্রুরা নিজেদের ঝামেলায় নিজেরাই জড়িয়ে যাবে। এটা শনির বক্রির ফল। ব্যবসা বাণিজ্য খরিদ্দার ও কাস্টমারদের সঙ্গে সম্পর্কে উন্নতি ঘটানো উচিত, বিক্রি বাড়বে, সেলস বাড়বে, সেই দিকে যত্ন দরকার আছে। আয় রোজগার নিয়ন্ত্রণ করতে হবে আপনাদের, আরও চেষ্টা করতে হবে। কর্ম কাজে যেখানে আপনার সার্ভিস লাইনে আছে সেখানে বসে সাফল্য লাভ পাবেন, কিন্তু তাদের হুকুম অনুযায়ী কাজ করতে হবে, সেখানে কাজে চাপ থাকবে, সার্ভিস লাইনে চাপ থাকবে এবং আপনার কম্পিটিটিভ প্রতিদ্বন্দ্বী তাদের সঙ্গে কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে নিজের কাজটা ঠিক রাখার জন্য। প্রতিযোগিতামূলক জায়গায় যথেষ্ট উন্নতি এবং সাফল্য আছে, সেটা শিক্ষাক্ষেত্রে হোক, কর্মক্ষেত্রে হোক, যে কোনো জায়গায়, ব্যবসা কারবার জায়গায় মধ্যম যাচ্ছে, চেষ্টা করতে হবে উন্নতি হবে। জলপথে বিজনেস, তরল জাতীয় দ্রব্য, এই জায়গাগুলো গার্মেন্টসের ব্যবসা খুব ভালো হচ্ছে। 29 তারিখ পর্যন্ত তো ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে। 21 তারিখ থেকে হঠাৎ চাকরির যোগ, চাকরি প্রাপ্তি, চাকরি কম্পিটিশনের জন্য পড়াশোনায় উন্নতি, পরীক্ষায় সাফল্য পাওয়ার চেষ্টা, এই জায়গা ভালো হচ্ছে। কমিউনিকেশন জায়গাটা উন্নতি হচ্ছে, ভাই বোনের সম্পর্কটা ভালো হচ্ছে, প্রেম ভালোবাসায় নতুন মোড় দেখা দিচ্ছে, কেউ ফিরে আসতে পারে, পুরনো ঝামেলা সলভ হয়ে যাচ্ছে, বন্ধু লাভ, বন্ধুর দ্বারা উন্নতি হচ্ছে। যে দীর্ঘদিনের জমি জায়গা বিভিন্ন ঝামেলা ছিল, সেই ঝামেলা থেকে অনেকটা মুক্তি লাভ হচ্ছে। তুলা রাশি, তুলা লগ্ন। 17 তারিখ থেকে চোখের সমস্যা, গুপ্ত ঝামেলা, আত্মীয় স্বজন থেকে শয়তানি করছে, তারা শত্রুতা করছে। 21 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত ব্যবসা বাণিজ্য উন্নতি, গৃহবাড়িতে উন্নতি, বিবাহ যোগ, সুখ লাভ, মায়ের ভাগ্য উন্নতি, পিতার ভাগ্য উন্নতি। 29 তারিখ পর্যন্ত খুব ভালো যাচ্ছে। 30, 31 তারিখ মাসের শেষ 2 দিন খুব ভালো নয়। তবে হঠাৎ কিছু ঘটবে, হাত পায়ে ব্যথা, পেশিতে ব্যথা, শীত টান, মাথার যন্ত্রণা, মাইগ্রেনের সমস্যা, টনটন করা, মাথা যন্ত্রণা, দুর্বলতা, শারীরিক দিক থেকে এনার্জি ফিল করবেন না, ইমিউনিটি পাওয়ার কমে যাচ্ছে, ঘুমের সমস্যা থাকছে, রক্তপাত থেকে সতর্ক থাকা উচিত। তুলা রাশি, তুলা লগ্ন। এর থেকে আরও বেশি কিছু জানতে হলে, নিজের ভাগ্যকে জানতে হলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। আমার কন্ট্যাক্ট নম্বর, যোগাযোগ নম্বরে। আমি কেমন বিচারক, অ্যাস্ট্রোলজার আমি কেমন, এটা চ্যালেঞ্জ করে বলছি। আমার সেই ছোট থেকে অ্যাস্ট্রোলজি শিক্ষা এখনো পর্যন্ত আপনাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদে আমি অ্যাস্ট্রোলজি করে যাই। আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, নিজেদের জীবন বদলে যাবে। আমার বিচার ফল এমন, আমার রেমেডি মিলবে, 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 100% কাজ হবেই, গ্যারান্টি দিয়ে বলছি। যারা করেছে বিচার তারা জানে। সকলের ভালো হোক। নমস্কার।